হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি বেশ ভালোই আছি। তো তারপর দেখো আমি চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে এসে দেখো একটা টিকিটও কেটে নিয়েছি। তো এখন আমি কোথায় যাব তো বলেই দিই, আমি যাব এখন বগুলাতে। তো কী করতে যাব? আমি যাব একটা এখন বান্ধবীদের বাড়ি। তো বান্ধবী বলতে পারো বা দিদিও বলতে পারো। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমি একটু আধটু মেহেন্দি করি, তো আমি নিজেরটা করি, তো কাউকে সেরকমভাবে করাই না। তো তোমরা অনেকেই জানো যে আমি পার্লারে কাজ করি, তো সেখান থেকে আমার ঠিক বেরোনো হয় না, তো সেইভাবে আর কাউকে করানো হয় না। তো নিজের যখন ইচ্ছা হয় একটু করি। তো যেই দিদিটার কথা বললাম, তো ওই দিদিটার ভাইয়ের বিয়ে, তো সেই জন্যই আমাকে বলেছে, তো বান্ধবীও হয়, তো দিদি বলি আমি। তো সে আমাকে বলছে রাই আমাদের একটু মেহেন্দি করিয়ে দেবা, তো আসো। তো এই যে ওই দিদিটার দুটো মেয়ে আর ওইটা যা হোক মাসির মেয়েটাই কিছু একটা ছিল, তো ওই পুচকেগুলোদের মেহেন্দি করে দিলাম। তো একটা পুচকে তো বলছে যে আমাদের দুজনের একই রকম করিয়ে দেবা, সেম সেম। তো যাই হোক বাচ্চা মানুষ, তো মোটামুটি ওদের করিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমি কোথায় আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে দিদিটা বললাম, ওই দিদিটার মানে ভাইয়ের শ্বশুরবাড়ি আর কি। আর এই যে এটা হচ্ছে অপর্ণা দিদি, তো ওই দিদিটারই বিয়ে আর কি। তো যেহেতু বিয়ের আগের দিন মেহেন্দি ছিল, তো সেখানেই আমি এসেছিলাম মেহেন্দি করাতে। প্রথমে আমি ওই নন্দিনী দিদির বাড়িতে গেছিলাম, তো তারপর ওখান থেকে ওই পুচকেগুলোদের মেহেন্দি করিয়ে এই যে আমি এখন এসেছি এই অপর্ণা দিদিদের বাড়িতে। তো তোমাদের আগেই বললাম আমি সেইভাবে কাউকে মেহেন্দি করাই না, তো এটা যেহেতু দিদি বললো তাই আমরা না করতে পারিনি। তো তারপর দেখো আমি মন দিয়ে মেহেন্দি করাচ্ছিলাম। আর মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যদি আমার মেহেন্দি ভালো লেগে থাকে তো তোমরা যদি চাও আমাকে অবশ্যই বুক করতে পারো। তো দেখো কেমন লাগছে সেটা কিন্তু আগে জানাবে। তো তারপরে তোমাদের তো দেখানোই হয়নি কার হচ্ছে কিনা কথা বলছিলাম, আর যে এই দিদিটা, আর এই দিদিটার কথাই বলছিলাম। তো এই দিদিটার ভাইয়ের বিয়ে ছিল, আর এই দিদিরা তো এতটাই ব্যস্ত ছিল, তো মেহেন্দি তো করবেই না, তো লাস্ট একটু জোর করে করিয়ে দিলাম। তো মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে আমি
Very nice.
খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
মেহেন্দিটা করেছি।
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? লাইক করে দিও।
অনেক পেশেন্স ওর, অনেক ধৈর্য নিয়ে আমাকে মেহেন্দি করিয়েছে,
এই মেয়েটা এই এই মেয়েটা যেইভাবে কাজ করছিল না, এর মেহেন্দি পরানোই যায় না, এটা আমি পরিয়েছি।
কিন্তু ও তাও পরিয়েছে। ভীষণ ভীষণ পেশেন্স ওর।
এই বল, সাবস্ক্রাইব করে দে।
Thank you so much.
তুই খাটনি বাটনি করে এইসব করছিস, সেই তো বইয়ের পাতায় পেস্টিং হয়ে থাকবে খালি।
Do subscribe her channel.
নাও।
তো
এই
তো যাই হোক, সবাই বেশ মানে সবাই বলেছে ভালো হয়েছে, তো আমারও বেশ ভালো লাগলো। তো তারপরে যে মেহেন্দি করিয়ে বেরিয়ে পড়লাম। তো কালকে আসার কথা ছিল, তো আমি না বিয়েতে আর আসতে পারবো না, তো যাই হোক। আর এই যে এখন কটা বাজে দেখো বোঝা যাচ্ছে না, তো তখন মনে হয় বাজে এই এগারোটা তেইশ তেইশ সেইরকমই হবে হয়তো। আর এই যে চলে এসেছে গাড়ি, না আমাদের গাড়ি চলে এসেছে বলতে যে দিদিটার বাড়ি গেছিলাম, তো ওই দিদিটার হাজব্যান্ডেরই গাড়ি ওটা। তো এখন যাবে আমাকে বাড়ি দিতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো সেই জন্য। আর এই যে এখন বাজে মানে এগারোটা নয় আর কি। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, চলো তারপরে মিডিলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা। আর হ্যাঁ, যদি কারোর ইচ্ছা হয় আমার কাছ থেকে মেহেন্দি করবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার।